হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিতই phita racipe. তো শুরু করা যাক। প্রথমে আমরা একটা ব্লেন্ডার জারে একটা ডিম এভাবে ভেঙে নিয়েছি। এখন আমি এখানে চার টেবিল চামচের মতো সিদ্ধ করা ভাত দিয়েছি। এরপর আমি ওয়ান মেজারমেন্ট কাপের এক কাপ নিয়েছি চাউলের আটা। আপনারা পিঠার চাউলের আটাও নিতে পারেন এবং পোলাও চাল গুঁড়া করে ওই আটাও নিতে পারেন। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে এক চা চামচের মতো লবণ দিয়েছি এবং বেকিং পাউডার দিচ্ছি এক চা চামচের মতো। এরপর আমি লিকুইড দুধ দিচ্ছি one third cup. One third cup liquid দুধ দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিব ব্লেন্ডারে। আমি এখানে স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে আমার টেক্সচারটা। এরকম স্মুথ একটা ব্যাটার তৈরি হবে, দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কতটা ঘন হয়েছে এর ঘনত্বটা। এরপর আমি এটা দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি একটা গরম জায়গায়। এরপর চুলায় এরকম একটা তাওয়াতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এটা কিন্তু চিতই পিঠার খোলা, খোলা বলেন তাওয়া বলেন যে যেটাই বলেন, তো এরকম একটা চিতই পিঠার খোলাতে আমি এখন তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এগুলা ফিল আপ করে নিব ব্যাটারটা দিয়ে, এগুলা ফিল আপ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। চুলার আঁচ মিডিয়াম রেখেছি আমি। তাওয়াটা গরম হলে চুলার আঁচ মিডিয়াম রেখে আমি ব্যাটারগুলো দিচ্ছি এবং মাঝখানে পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, আমাদের পিঠাগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পিঠাগুলো উঠে আসতেছে, সব পিঠাই কিন্তু উঠে আসতেছে, হয়ে গেছে। তো আমি এখানে একে একে সব পিঠা এভাবে করে নামিয়ে নিচ্ছি। যাতে দেখেন কতটা সুন্দর হয়ে ফুলে উঠেছে পিঠাগুলো, কালারটাও অনেক সুন্দর এসেছে, অনেক নরম সফট এবং স্পঞ্জি। এই পিঠাগুলো কিন্তু আপনারা চাইলে মাংস দিয়ে খেতে পারেন এবং খেজুরের রাব দিয়েও খেতে পারেন পারেন এবং দুধ দিয়েও খেতে পারেন, যার যার ইচ্ছা মতো। পিঠাটা কিন্তু এমনিও খাওয়া যায়। আমার কাছে অনেক ভালো লাগছে দেখতে, আর খুবই স্পঞ্জি হয়েছে, ভিতরে একদম কেকের মতো, খুবই নরম সফট, দেখতে পাচ্ছেন এরকম ফুলকো হয়েছে ভিতরে, একেবারে কেকের মতো। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, কতটা স্পঞ্জি হয়েছে দেখতেই পাচ্ছেন। এটা তো এমনিতেই খাওয়া হয়ে যাবে আমার, অনেক স্পঞ্জ এবং সফট পিঠাটা। তো আপনারাও এভাবে বাসায় কিন্তু ট্রাই করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।